আসসালামু আলাইকুম প্রিয় কৃষিপ্রেমী ভাই ও বন্ধুরা, এই যে আমার মরিচ ক্ষেত, আজকে ব্যবহার করবো হরমোন পিজিআর, এটা হলো মিরাকুলান, এটা অটোকপ কয়েরের। এই হরমোন পিজিআর ব্যবহার করার উদ্দেশ্য হলো গাছের ফুল ফল বৃদ্ধি করা, গাছের ফুল ফল বৃদ্ধি করা। যেমন এর আগে কীটনাশক স্প্রে করছি, কীটনাশক স্প্রে করলে হয় কি, উপকারী পোকা মরে যায়, উপকারী পোকা মরে গেলে পরাগায়নের সমস্যা হয় ফুল, এর কারণে ফুল ঝরে যায়। ফুল ঝরে যাওয়া রোধের জন্য পিজিআর এই হরমোন, এই মিরাকুলের কাজ হলো ফল ফুল বৃদ্ধি করা, বা ঝরে পড়া যদি ফুল অতিরিক্ত ঝরে তাহলে ওইটা রোধ করে, মানে কি হরমোন জাতীয় আর কি। সমসাময়িক পিজিআর মধ্যে সবচেয়ে ভালো মানের পিজিআর এই মিরাকুলান, এটা অটোকপ কয়ারের 50 ml, এটা 88 টাকা গায়ে রেট, আমার কাছ থেকে কিছু কম নিছে, খুবই ভালো মানের। আপনারা যারা পিজিআর ব্যবহার করবেন এই পিজিআর এই মিরাকুলান এটা ব্যবহার করতে পারেন, খুব ভালো মানের কীটনাশক। আর অনেকেই কীটনাশকের সাথে বা ছত্রাকনাশকের সাথে এই পিজিআর হরমোন ব্যবহার করে। আমি মনে করি এই পিজিআর এক্সট্রা অন্য কোনো কীটনাশক বা ছত্রাকনাশকের সাথে না মিশিয়ে স্প্রে করাই ভালো। এটা আলাদাভাবে স্প্রে করলে ভালো রেজাল্ট পাওয়া যায়। এটা আমার অনুরোধ থাকবে, আলাদা এক্সট্রা, এটার সাথে অন্য কোনো ছত্রাকনাশক মিশাবেন না, তাতে ভালো রেজাল্ট পাওয়া যায়। অনেকেই ছত্রাকনাশকের সাথে বা কীটনাশকের সাথে মিশায়, না করাই ভালো। যেমন আগে ছত্রাকনাশক বা কীটনাশক স্প্রে করলেন, 2 দিন বা 3 দিন পরে এই হরমোন পিজিআর ব্যবহার করলেন, এতে ভালো। আর অতিরিক্ত গাছে ফুল ফল থাকলে এই পিজিআর হরমোন ব্যবহার করা না করাই ভালো, কারণ এমনি তো গাছের ফুল ফল আছে, যদি ফুল ফল বেশি থাকে বা ফুল ঝরা রোধ মানে কি কম থাকে, তাহলে এই পিজিআর ব্যবহার করার দরকার নেই। আর এই পিজিআর অনেক শুধু মরিচে না, বেগুনে ব্যবহার করতে পারেন, অন্য অন্য ফসলে, যেমন আলুতে ব্যবহার করা যায়। আলুতে ব্যবহার করলে অবশ্যই 50-60 দিন বয়সে স্প্রে করতে হবে, বেশি পরে স্প্রে করা যাবে না। যাই হোক প্রিয় বন্ধুরা, ভালো থাকেন, কথা হবে পরের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।